তোমার বয়স কত?
আট বছর।
তুমি কোন ক্লাসে পড়ো?
টু। যারা এখনো দেয়নি তারা যেন সাহায্য করতে আসে। আমি দক্ষিণ বনশ্রী থেকে এসেছি।
তুমি কেন আসছো এখানে?
আমি বন্যার্তদেরকে সাহায্য করতে এসেছি।
ত্রাণ দিতে আসছো? এটা এই- এই টাকাগুলো পাইছো কোথায়?
এগুলো আমি জমিয়েছি।
কি করে জমিয়েছো?
আমার মা বাবা।
মা বাবা টাকা দিয়েছে, সেই টাকা তুমি মজা না খেয়ে আহ, বন্যার্তদের দান করতে আসছো?
জি।
আচ্ছা, তোমার এই বন্যার্তদের এই টাকাটা দান করলে তোমার এখন কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
যারা বন্যা দুর্গত এলাকায় যে আহ, যারা আর কি কষ্টে আছে তাদের তুমি দেখেছো?
জি।
তাদের দেখে তোমার কেমন লাগছে?
খুব খারাপ।
খারাপ লাগছে?
আমি তাদেরকে দেখে খুব কান্না পাচ্ছিলাম।
তার কারণে তাদের হেল্প করার জন্য তুমি ছুটে এসছো এই টিএসসিতে?
জি।
তুমি
সাথে তোমার সাথে কাকে কাকে নিয়ে আসছো?
আমি মা আর আমার বাবা আর আমার বোন।
আচ্ছা আচ্ছা
তোমার বোন আসছে, তোমার মা, তোমার বাবা। তোমার বোন বোনের বয়স কত?
দুই বছর।
তোমার বয়স কত?
আট বছর।
তুমি কোন ক্লাসে পড়ো?
টু।
ক্লাস টুতে। তুমি কয় পড়াশোনা করো?
ফয়জুর রহমান।
আচ্ছা, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি তে আসার জন্য আহ, তুমি প্রথম কাকে রাজি করেছো, আম্মু না আব্বুকে?
প্রথমে আমি আম্মুকে রাজি করিয়েছিলাম,
আহ, তখন কি বলছে?
তখন বলেছিল ঠিক আছে।
ঠিক আছে আমরা যাব। আচ্ছা, যারা এখনো আসে নাই, যারা এখনো দেয় নাই, তা তুমি হচ্ছে কি তাদেরকে কি আসতে বলবা?
জি।
হ্যাঁ, বলো, একটু কথা বলো।
যারা আসেনি তাদেরকে আমি আসতে বলবো। যারা এখনো দেয়নি তারা যেন সাহায্য করতে আসে।